এটা তো স্মার্ট বাংলাদেশ বলা চলে না, এখন যে ভয়াবহ অবস্থা।
দুর্নীতির কারণে হয় নাই। দ্বিতীয় কথা যে আমরা অনেক সময় ডিসিপ্লিন মেনটেন করি নাই, আমরাও সুযোগ করছি।
এটা আসলে কক্সবাজারে অথবা সি বিচের কোনো দৃশ্য নয়, এটা রাজধানী ঢাকা শহরের দৃশ্য। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। এমন অবস্থা শুরু হয়েছে যে জলাবদ্ধতা, মানুষ বের হতে পারছে না। পথচারীদের সাথে কথা বলেছি, তারা আসলে খুবই ক্ষোভ প্রকাশ করেছেন। বিগত যে সরকারের উন্নয়নের ঢামাডোলে যে প্রচার চালিয়েছিল, আসলে সেই প্রচার যে আজকের যে নমুনা, অর্থাৎ উন্নয়নের যে নমুনা, এটা দেখে আসলে সাধারণ মানুষ প্রচন্ড ক্ষুব্ধ।
এটা তো স্মার্ট বাংলাদেশ বলা চলে না, এখন যে ভয়াবহ অবস্থা আমাদের এদেশে, বন্যা দিয়ে একটু বৃষ্টি হলে ঢাকা শহর তলায় যাচ্ছে।
আমি মতিঝিল থেকে মনে করেন যাচ্ছি হচ্ছে মোহাম্মদপুরে একটা মিটিং এ যাচ্ছি, কিন্তু আমার এই মোটর সাইকেল মনে করেন পাঁচ ছয়বার বন্ধ হয়ে গেছে শুধু পানি পানি হচ্ছে ইয়া পর্যন্ত একদম।
সকাল থেকে মুষলধারে অবশ্য বৃষ্টি হচ্ছে, এই কারণে হয়তো এই পানিটা হচ্ছে। ষোলো বছর উন্নয়ন কি তা জানি না, কিন্তু সে অনেক কিছু ই হয়েছে, এই কারণে আরও দেশের একটু ই অন্যরকম হয়ে গেছে।
দুর্নীতির কারণে হয় নাই। দ্বিতীয় কথা যে আমরা অনেক সময় ডিসিপ্লিন মেনটেন করি নাই, আমরাও সুযোগ করছি। একটা বিষয় কি, বাংলাদেশের মানুষ হচ্ছে সৎটাকে হচ্ছে কিছু না করতে পেরে, তো অনেকে কিছু করতে পারে না, অনেকে কিছু করতে পারছে, তো যারা করছে তারা চলে গেছে।